Minasan, ohayo.
Hello everyone, good morning, শুভ সকাল সবাইকে। It's me Jaba Tanchangya, welcome back to my Jaba Tanchangya Vlogs. আশা করি সকলে ভালো খারাপেই আছেন। তো সকালটা এভাবেই আমার শুরু হলো। প্রথমে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে মুখ ধুয়ে ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়ার পর নিজেকে একটু দেখতেছি কীরকম লাগতেছে। আসলে বুড়া হয়ে যাচ্ছি ভাই, আপনারাও দেখতেছেন, নিজেরা কমেন্ট করতেছেন আমি বুড়া হয়ে যাচ্ছি ভাই, আসলে বুড়া হচ্ছি। তারপর জানলা খুললাম, এই যে সুন্দর করে এই ফুল গাছটার নাম আমি নিজেই ভুলে গেছি। তারপর হচ্ছে যে বুদ্ধবাতি দিলাম, ফুল তুললাম, আমি লাগাইছি নার্সারি থেকে এনে এই ফুল গাছগুলা। তো আমি বুদ্ধবাতি দিলাম, পানিও তুললাম, ফুল তুললাম, আগরবাতি মোমবাতি দিলাম, বন্দনা করলাম। এরপর হচ্ছে পড়তে বসলাম একটু, পড়া যেমনে তেমনে মুখস্থ মাস্ট করতে হবে। এরপর খাওয়া দাওয়া করলাম, লাল শাক, মাছ, এরপর হচ্ছে যে ওইটার নামটা ভুলে গেছি কি দিয়ে খাইলাম, তিতা করলা ছিল। এরপর টিউশনে বের হইছি, যে দেখছি যে ওনাদের ইয়া পাতি চলতেছে, পেঁপে, পাকা পেঁপে পার্টি চলতেছে। তো ওখান থেকে আমাকে একটা দিল গ্রামের মানুষ। তো খেয়ে খেয়ে টিউশনিতে চলে আসলাম। এরপর হচ্ছে যে এই যে এদের নিয়েই শুরু হলো। তারপর বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে দেখি আমার বোন গ্রামে গেছিলো, ও গ্রাম থেকে এটা আনছে নারিকলটা পেরে। তো এটা খুলে খাইতে পারি, বাট আমি খাচ্ছি না, আমি এভাবেই খাবো। কারা কারা আমার মতো আছেন একটু কমেন্টে জানাইয়েন এভরিওয়ান। এটা আসলে হচ্ছে আজকের ব্লগ না, এটা 15 ডিসেম্বরের ব্লগ। 15 ডিসেম্বর যা যা করছি তাই শেয়ার করতেছি সব কিছু।
এতগুলা ধান কেমনে হয় ভাই? অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, পুরা চোখগুলো আর চোখে দেখতেছে না। দিনের ভিতরে যাদের যাদের কাজু বাদাম লাগবে মাস্ট আমাকে তাড়াতাড়ি নক করেন এভরিওয়ান। এই যে বাদাম অ্যাভেলেবল, আরো বয়ামে আছে, ড্রামে আছে, অ্যাভেলেবল আছে বাদাম। যারা যারা নিতে চান অবশ্যই মেসেঞ্জারে আমাকে নক করবেন। এই যে ভাজা হচ্ছে, আজকে টোটাল হচ্ছে যে 7 কেজি ডেলিভারি দিতেছি, কাঠবাদাম সহ, কাজু বাদাম সহ। যারা যারা নিতে চান অবশ্যই আমাকে নক করেন এভরিওয়ান।
Iyan olode Sonali Bank. Kalla olode 16 December. Se do bacche sarai ane, bujchoj? Bijoy Divos. Saraiyot.
Oh, wow, homba dog goi taraiyot. Oh, wow. Oh, ting tong do ke ya bun.
Sot jebere, biyai tongoi hakkon poran. De tama ye biyayo hakkon. 15 tarik accha.
Christmas tree.
Eh? No busong, no busong. Dokke? Oh.
15 December হচ্ছে যে আমরা ঘুরলাম, মজা করলাম, বাদাম ডেলিভারি দিলাম, তারপর হচ্ছে যে আবার দোকানে বসে খাওয়া দাওয়া করলাম তিন ভাই বোন মিলে। আবার মাও ছিল, আসাম বস্তি থেকে মাও ছিল, মাকে একসাথে নিয়ে আসছি, আবার সবাই একসাথে বসে খাইছি ওইখানে। তারপর আমার বোনকে বাসায় দিয়ে আসছি।
এই, তুই তো লজ্জা শরম নাই। এই, তুই তো লজ্জা শরম নাই। Lega sigere nei egila.
Lega bahai dile Pratyusha naman lega bahai jonge. Ako ara dibo, ligi bayonge. Mui ligi bayonge.
Samara pare par dinno.
Lega.